আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আঙ্গো আডরা রানবো। তো আডরার লাই প্রথমে এখানে বাংলা কেলা, এরপরে বুগুলি, কাঁচা মরিচ, টমাটো, মূলা, তারপরে এদিকে গাছ আলু লই লইছি, আবার এদিকে গোল আলু, কক প্রজাতির শাক, ইন্দি কদু উগ্গা লই লইছে, আবার এদিকে ফুলকপি। তো ইয়ান আঁর আম্মা হেলু ডাইল দিছে, হেলু ডাইল এগুনরে টালি টুলি লইছে। তো অনকা এগুনরে ব্লেন্ডার গরি লইতে অইবো। তো ব্লেন্ডার গরি ছুরি লইছি, ছুরি লই অনকা আবার ঝাঁরি লইমু এগুনরে। তো ইন্দি চাই যে এরা আঁর আম্মার আফা উগ্গা এদিকে তারা এগিন কুডে, ইন্দি ভাবি ফিঁয়াজ কুডে। তাই এগুনরে ইন্দি ঝারি লইছি সুন্দর গরি। আঁর আম্মারা তো আগে শিলে বাড়ি লই, তার আমরা ব্লেন্ডার গরি কি জু। তো ভালা গরি ঝারি ঝুরি পরিষ্কার গরি ফাতিল উগ্গাত লই লইছি। ইন্দি সইদ্দা নাও দিছে কতটা। আবার ইন্দি বুটের ডাইল দিছে, তো অনকা এগিন বেগ্গুন পুকুরে লই গেছি ধুইবাল্লাই বুলি। তো একে একে সব ডাইল ডুইল ধুই লইছে, ওইদিকে ভাবি ফিঁয়াজ ধুইতেছে। আমার ডাইলের মধ্যে যে কাঁচরা ধুইতে ধুইতে কাঁচরা যাও না, তো তারপরে ভালা গরি ধুইছি। ধুই এখন বুগুলি, তারপরে দি শাক সবজি সব ধুই। ইন্দে আঁর আম্মা শাক ধুইলো, ইন্দে তরকারি বেগ্গিন ধুই লইছি। আঙ্গো আডরা রানবো যে কাঁডল নাই, কাঁডলের দিন নেই যে, তো তারপরে 19 পথ অইছে কিরমু। কাঁডল ছাড়া রান্দিয়ে লাই বেরি। তো বেগ্গিন প্রায় ধোয়া দাওয়া শেষ, ইন্দে বুগুলি আর কেলাও এক সাথে ধুইয়ে লাইছি। তো অনকা ঘরে লই আনছি, ঘরে আনি ফাতিলের মধ্যে ডাইল দি দিছি, ডাইল দি দারচিনি, এলাচি, পিঁয়াজ, তারপরে দি আন্নের রসুন বাটা, এরপরে দি সরিষার তেল, এদিকে কাঁচা মরিচ, গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া, জিরের গুঁড়ি বেগ্গিন দি দিছে ভাবি। দি অনকা আবার সয়াবিন তেল এক্কানা দিছে, দি আঁই লাড়ি চাড়ি দিছি, লাড়ি চাড়ি হানি এক্কানা দি দিছি, দি চুলাত দি ঢাকনা দি রাখি দিছি। অনকা ভাবি আগুন ধরাই দিছে চুলার মধ্যে। তো এগিন উতরানোর পর্যন্ত অপেক্ষা করতে অইবো। ইন্দি ভাবি রসুনের আচার বানাইছে, এগিন এক্কানা খাইছি, আচ্ছা স্বাদ লাগে, ফ্রিজেত্তে ঠান্ডা ঠান্ডা নামাইছে যে। ইন্দি আদা কতাইন চা করিছে, হেগিন কাডি লইছে। মানে শাক দেখে ক রকমের শাক ইন্দি। ইন্দি এগিন উতরে গেছে, অনকা কেলা আর বুগুলি এগিন দি দিছে। ওমা, ফাতিল বেকটা হুরি গেছে গো আদায়। অনকা আম্মা আবার ফাতিল আগ্গর মধ্যে ঢালি লইছে। ইন্দি বুগুলি কেলা আধা সিদ্ধ অইছে, এরি সবজি দি দিছে, সবজি আধা সিদ্ধ অইছে, এরি অনকা শাক দি দিবো। তাই শাক দি দিছি, শাক দি ভালা গরি লাড়ি চাড়ি দিছি। আঙ্গো সন্দিবে বাচ্চা কাচ্চা অইলে বেশি রান্ধে, অনকা আমরা এনে রাঁধছি। তো ঢাকনা দি লাড়ি চাড়ি দি ঢাকনা দি ঢাকি দিতে অইবো। অনকা অই গেছে গই, ভাবি রন তেলা দি দিছে। দি অনকা আবার ইয়ে দিবো, কি কিয়? গরম মশলা বগনি গরি দি দিছে, দি অনকা আবার লাড়ি চাড়ি দিছি। লাড়ি চাড়ি দিছি, ইন্দি আম্মা ধইন্যা ছিডি দিছে, ধইন্যা ছিডি আরেক্কানা লাড়ি চাড়ি দিছি। আর আঁর আম্মা নামালাইছে হাইল্লেরে চুলাত্তে। তখন আঁই এক্কানা বাড়ি খাইছি, কেডিক্কে অইছে।
অন খাই আসলে আঁর খাইতো মনে কইছে, আঁর আম্মারে কইছি রাইন বলে, অনকা আঁর আম্মা রানছে, অন আঁই আগে বেকের আগে আঁই এক্কানা খাইছি। আঁত্তে বেকেত্তুন বুগুলি স্বাদ লাগে আডরার মধ্যে। তো স্বাদ অইছে বউত। তো অন আঁর আম্মা আরো প্লেট করার মধ্যে বারে বাড়ির আশেপাশে বেকেরে দিবেল্লাই বুলি। তো কয়েকজনল্লাই বাড়ি গুরি লইছে। আর আল্লাহ হাফেজ, বেকে ভালা থাইক্কেন।